কেন আমরা তাদের মাজারকে কবর বলবো? কবর মানে হলো জাহান্নামের গর্ত। এখানে তোমার রাইখা গেলাম, আল্লাহ যদি দয়া করে তোমার জান্নাতে নাই যাইও, নাইলে তোমার যা কাম কাজ স্বভাব চরিত্র তোমারে জাহান্নামের গর্তেই থাকার উপযুক্ত, তোমার রাইখা গেলাম। একটা সময় মা ফাতেমার রওজা মোবারক আমি আল্লাহ পাক আমাকে নিয়েছিলেন 2016 সনে হজে আমি গিয়েছিলাম জান্নাতুল বাকিতে। মা জননীর রওজা মোবারক আমি দেখেছিলাম। একটি সাইনবোর্ড আছে, নাম ফলক, তার পাশে মাথার কাছে একটা পাথর দেওয়া, আর তার পাশেই ওসমান গনির রওজা মোবারক, সেখানেও একটা পাথর দেওয়া আর নাম ফলক সেখানে লাগানো। কিন্তু এটা কি এই অবস্থায় ছিল? না। ওসমান গনিরও সেখানে মাজার ছিল, মা ফাতেমারও মাজার ছিল। এই মাজারগুলো করেছিলেন কারা? ওসমানিয়া খেলাফত নামে একটা খেলাফত এই পৃথিবীতে চালু ছিল, যারা ছিলেন তুরস্কের, যার প্রথম পুরুষ ছিল আরতুগ্রুল। ইতিহাস পড়ে দেখবেন। এই আরতুগুলের ছেলে ছিল ওসমান। যেই ওসমান ছিলেন আদিপীর মুসাফিরের ভক্ত, যিনি একটি আরতুগ্রুল ছিলেন একজন সৈনিক, সৈনিক থেকে হইলেন একটি প্রদেশের গভর্নর। তার মৃত্যুর পর তার ছেলে ওসমান হইল গভর্নর। তিনি স্বপ্নে দেখলেন রসুলের নির্দেশ দিলেন আল্লাহর রসুলকে। স্বপ্নের ব্যাখ্যা ছিল এই, তোমাকে দিয়ে সারা আরব জাহানের মধ্যে সত্যিকার অর্থের দিন ইসলাম প্রতিষ্ঠিত হবে। আদিপীর মুসাফির তার ব্যাখ্যা করলেন। আর এই সুলতান, মাফ করবেন, ওসমান, এই ওসমান সেই তুরস্কের প্রধান হইলেন। তুরস্ক থেকে আরব জাহান পর্যন্ত তিনি বিস্তৃতি ঘটাইলেন। তারা সর্বমোট 650 বৎসর এই আরব জাহান শাসন করছে। একটা নাটক দেখে আপনারা একটা নামের সাথে খুব পরিচিত, আমি জানি, সেটি হলো সুলতান সুলেমান আর হলো হুররম।
এই হুররম মক্কা মদিনার যত কাজ সব হুররম করছে। হুররম কিন্তু নও মুসলিম, সে কিন্তু খ্রিস্টান থেকে মুসলমান হইছে, কিন্তু রসুলের প্রেমে এমন ভাবে হাবুডুবু খাইছে যে মক্কা মদিনার যত কাজ সব এই হুররম করে গেছে। আর আল্লাহ পাক তার বিনিময়ে তাকে কি দিছে? তুরস্কের মধ্যে একমাত্র হুররমেরই মাজার আছে, আর কোন নারীদের মাজার নাই। কিন্তু এদেরকে হটাইয়া, এই ওসমানিয়া খেলাফতকে হটাইয়া ইয়ামেনের দস্যুরা তারা সাগরে ডাকাতি করত। এই জলদস্যুরা সৌদির ক্ষমতায় আসলেন, মানে আরবের ক্ষমতায় আসলেন, মাজারগুলি সব ঘুরে দিল, সব ঘুরাইতে পারলো না। কোন মাজার? একটা হলো আমার নবীর মাজার, আবু বকর সিদ্দিকের মাজার, আর উমরের মাজার। কেন? এই তিনটা হইলো এক জায়গায়। সবগুলি মাজার ঘুরাইয়া দিয়া নাম লেখা পাথর দিয়া মাথার মধ্যে থুয়ে দিল, হেন অমুকের কবর। কি লেখছে? মাজার নাই, কবর। কেন? কবর শব্দের বাংলা অর্থ হইল জাহান্নামের গর্ত। হ্যাঁ, আমি যা বলি শোনেন, নোট করেন, পরে এগুলো জানবেন। কবর শব্দের অর্থ হলো জাহান্নামের গর্ত। এখন আপনি আমি মুসলমান, আমরা কি বিশ্বাস করি আমার মা ফাতেমা সে জাহান্নামে যাবে? হ্যাঁ? ওসমান গনি জাহান্নামে যাবে? ইমাম হাসান জাহান্নামে যাবে? ইমাম হোসেন জাহান্নামে যাবে? তাহলে কেন আমরা তাদের মাজারকে কবর বলবো? কবর মানে হলো জাহান্নামের গর্ত। এখানে তোমার রাইখা গেলাম, আল্লাহ যদি দয়া করে তোমার জান্নাতে নাই যাইও, নাইলে তোমার যা কাম কাজ স্বভাব চরিত্র তোমারে জাহান্নামের গর্তেই থাকার উপযুক্ত, তোমার রাইখা গেলাম। এই যে আমাদের সাথে উহাবিদের দ্বিমত, তারা বলে যে এটারে কবর কইবা, মাজার কইতে পারবা না। কথা ঠিক কিনা?
ঠিক
এটাকে কবর বলবা, মাজার বলতে পারবা না।
না।
তো এই কারণে মা ফাতেমার রওয়াজাটা এখন আর ওইভাবে নাই, আগে গম্বুজ ছিল, তারপরে আপনার ওই পাকা করা ছিল।
Hey, hey.